নমস্কার বন্ধুরা, আজকের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি দরজার ডিপের সিলেট কিভাবে উঠানো হয়। তো আগে আমরা রান্নার মেশিন দিয়ে বা হাত রান্দা দিয়ে ডিপের সিলেটগুলো উঠাতাম। তো আজকে আমি যেভাবে সিলেটগুলো উঠাচ্ছি, রান্নার মেশিনের কোনো প্রয়োজন নেই, একদম কাটার দিয়ে একুরেটভাবে সিলেটগুলো হয়ে যাবে। তো দেখতে থাকো আমি কিভাবে কাটার দিয়ে সিলেটগুলো তৈরি করি। তো প্রথমে আমরা কাটার মেশিনের সাথে স্কেল সেটিং করে নিয়েছি, আর কাটারটি একটু অ্যাঙ্গেল করে নিয়েছি, যেরকম সিলেটের ডাল হবে ওইরকম মাপ মতো আপনারা অ্যাঙ্গেল করে নেবেন। আর কতটুক ডিপ করে কাটতে হবে তা নিজের ইচ্ছা মতো করে নিলেই হবে। তো আমি কিভাবে ডিপ তৈরি করি তোমরা ভিডিও দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমরা কমেন্ট করলে আমি খুব আনন্দিত হব।